আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা। বন্ধুরা, আমি চেষ্টা করি আপনাদের মূল্যবান যে মন্তব্যগুলো যেগুলো আপনারা কমেন্ট বক্সে করেন সেই মন্তব্যগুলো সবগুলোর অ্যান্সার দিতে না পারলেও সেই কমেন্টগুলো থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মন্তব্যগুলো সেগুলো নিয়ে নিজে একটু রিসার্চ করি এবং ওই বিষয়টির উপর একটি সামগ্রিক সমাধান দেওয়ার চেষ্টা করি, যারা যারা প্রাত্যহিক জীবনে ঘরোয়া টিপস বা মেডিসিনগুলো ইউজ করে তারা যেন একটি ইনফরমেশান পাইতে পারে এবং নিজেরা ঘরোয়াভাবে অ্যাপ্লাই করতে পারে। আজকে তার ধারাবাহিকতায় আপনাদের মূল্যবান একটি মন্তব্য সম্পর্কে আগে জেনে নিই, তারপর আপনাদেরকে একটু অ্যান্সার দিয়ে এটি আপনাদেরকে বোঝার জন্য সহজ করে দিচ্ছি। একজন লিখেছে, আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? আমি আপনার ভিডিওগুলো দেখি কিন্তু কমেন্ট করতে পারি না। আজকে আমি সাহস করে কমেন্ট করলাম। আমার বয়স থার্টি ফাইভ এবং অনেক খারাপ কাজে লিপ্ত থাকতাম এবং এখন আমার পুরুষাঙ্গ ছোট বাচ্চাদের মতো হয়ে গেছে, সহজে উত্তেজিত হয় না এবং উত্তেজিত হলে সাথে সাথে বীর্যপতন হয়ে যায়। এদিকে অনেক হোমিও ডাক্তারদের সাথে কথা বলেছি, ওনারা অনেক রকমের ওষুধ খেতে দিচ্ছে। একটা ভালো মেডিসিনের নাম বললে স্থায়ীভাবে যেন কাজ করে আমার জন্য খুব উপকৃত হয়, উপকার হয়। অনেক ধন্যবাদ। আপনার জন্য একটি সুন্দর ঘরোয়া মেডিসিন বলবো, এটি আপনারা যারা এই সমস্যাগুলো ফেস করেন আপনাদেরও কাজে লাগবে। বন্ধুরা, ওনার বিষয়গুলো যদি একটু আমরা দেখি, উনি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন ধরনের কল্পনা করে বা হট কিছু দেখে বা যেভাবেই হোক হাত দ্বারা অতিরিক্ত পরিমাণে নিজের ক্ষতি করতে করতে এমন একটা অবস্থানে এসে গেছে, তার লিঙ্গের সেন্সেশন হয়তো কমে গেছে, নার্ভগুলো দুর্বল হয়ে গেছে এবং দেখতে ঠিক ছোট বাচ্চাদের মতো দেখাচ্ছে। এগুলোর আরও সিমটম খুঁজলে পাওয়া যাবে, নিস্তেজ, ন্যাকড়ার মতো, সহজে ইরেকশন হয় না, ইরেকশন হলে দ্রুত বীর্যপতন হয়ে যায়। এই লক্ষণের উপরে আমাদের হোমিওপ্যাথিক একটি মেডিসিন আছে যেটির নাম হচ্ছে অ্যাগনাস কাস্টাস। অ্যাগনাস কাস্টাস সম্পর্কে আমার এই চ্যানেলে অনেকগুলো ভিডিও দেয়া আছে। আজকের এই কমেন্টটি অত্যন্ত মূল্যবান, এর কারণ হচ্ছে রোগীর সিমটমের সাথে ঔষধের সিমটম মিলে গেছে। এই ব্যক্তির জন্য অ্যাগনাস কাস্ট ঘরোয়াভাবে মাদার টিংচার খেতে হবে দশ থেকে পনেরো ফোঁটা কমপক্ষে দুই মাস সামান্য পানির সাথে মিশিয়ে দুই বেলা বা তিন বেলা খাবারের পরে খেতে হবে অ্যাগনাস কাস্ট মাদার টিংচার। দেড় থেকে দুই মাস পর ওই ব্যক্তির শিথিলতা দূর হবে এবং সজীবতা আসবে, ওই ব্যক্তি আগের মতো আবার পারফর্ম করতে পারবে। তার পেনিসের যে বিকৃত আকৃতি হয়ে গেছে এটি আবার স্বাভাবিক হয়ে যাবে। অ্যাগনাস কাস্ট খাবার ডিম হচ্ছে পনেরো ফোঁটা তিন বেলা খাবারের পরে। অ্যাগনাস কাস্ট সম্পর্কে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।